আমরা সাধারণত দেখি গর্ভবতী মায়েদের অনেক সময় ওজন বেড়ে যায়, তাদের হচ্ছে ডায়াবেটিস ধরা পড়ে এবং এই সময় তারা খাবারের পরিমাণ কমিয়ে দেয়। কিন্তু আমরা বলে থাকি গর্ভবতী মায়েদের যাদের হচ্ছে সঠিক পরিমাণে পুষ্টি দরকার, তারা সঠিক পুষ্টি আসলে পাচ্ছে না কেন? কারণ গর্ভবতী হওয়ার কারণ জানার সাথে সাথে দেখা যায় যে আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, সবাই বলতে থাকে অনেক বেশি পরিমাণে খাও, অনেক বেশি পরিমাণে খাও, তোমার যা খুশি তাই খাও। আসলেই কি গর্ভবতী হলে যা খুশি তাই খাওয়া যায়? এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। আর যা খুশি তাই খাবারটা কিন্তু হয় কার্বোহাইড্রেট জাতীয় খাবার, বিশেষ করে আমাদের দেশের গর্ভবতী মায়েদের। যেমন সকালবেলা ক্ষুধা লেগেছে, ভাত খাই অথবা চিড়া খাই অথবা মুড়ি খাই অথবা রুটি খাই, তার কিছুক্ষণ পর আবার ক্ষুধা লেগেছে, আবার ভাত খাই বা চিড়া খাই, আবার বিস্কিট খাই। দুপুরবেলাতেও ভাত, চিড়া, মুড়ি এগুলোই খাচ্ছি, বিকালবেলাতেও তাই খাচ্ছি, বিকালবেলা অনেক সময় নুডলস খাচ্ছি, এরপরে আবার দেখা যাচ্ছে রাতেরবেলা ভাত খাচ্ছি। যার কারণে দেখা যাচ্ছে ইদানিংকালে গর্ভবতী মায়েদের জিডিএম বা গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার চান্সেস বেড়ে যাচ্ছে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে সঠিক পুষ্টি উপাদান যেগুলো শিশুর গ্রোথকে বাড়াবে, গর্ভাবস্থায় মায়ের ভিতরে যে পুষ্টিটা রয়েছে সেটা শিশু পাবে, সেই পরিমাণ খাবার দাবার মা খেলেই কিন্তু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে মা যাতে সঠিক পরিমাণে প্রোটিন জাতীয় খাবার পায়। সেই ক্ষেত্রে সারাদিনে অন্তত পক্ষে দুটো ডিম খেতে পারে এবং 30 গ্রাম করে 4 বার করে সে প্রোটিন খেতে পারে। তাহলে দেখা যাবে যে তার প্রোটিনের যে চাহিদা সেটা কিন্তু কমে ঠিক হয়ে যাবে। এবং সাথে সাথে তাকে অনেক পরিমাণে সবজি খেতে হবে, বিশেষ করে দুপুরবেলার খাবারে সে লেবু সহকারে শাক খেতে পারে, তাতে করে তার ক্যালসিয়ামের ঘাটতি যেটা ছিল সেটা পূরণ হয়ে যাবে। এছাড়া সে অনেক সময় আমরা বলি কচু শাক খান, কচু শাক খেলে হচ্ছে আয়রন স্বল্পতা কমে যাবে। আসলে কচু শাক যদি আমি খাই তাহলে আয়রন স্বল্পতা কমবে, কিন্তু তার সাথে সাথে তাকে অবশ্যই প্রোটিন জাতীয় খাবার খেতে হবে যাতে তার রক্তে আয়রনের পরিমাণ ঠিক থাকে, এবং বি কমপ্লেক্স জাতীয় খাবার খেতে হবে যাতে আয়রন শোষণ ভালো করে হয়। এবং দেখতে হবে যে খাবারের পর পরে অনেক মায়েরাই এখন দেখা যায় গর্ভকালীন সময় চা কফি পান করে থাকেন। চা কফি পান করা পরিমাণটা কমিয়ে নিয়ে আসতে হবে এবং কিছু কিছু ক্ষেত্রে যখন মায়ের রক্ত স্বল্পতা থাকে আমরা অবশ্যই চা এবং ক্যাফিন জাতীয় খাবার বন্ধ করে দেই যাতে হচ্ছে তার রক্ত স্বল্পতাটা কমে আসে। যেসব মায়েদের ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় বা অবশ্যই হতে পারে, সেই ক্ষেত্রে ডাক্তার তাদেরকে একটা ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দিয়ে থাকেন। তার সাথে সাথে তাকে ক্যালসিয়াম ঠিক করার জন্য দুধ এবং দুগ্ধ জাতীয় খাবার যে কোনোটা খেতে পারে। বিশেষ ক্ষেত্রে যাদের গ্যাসের সমস্যা আছে তারা অবশ্যই টক দই খাওয়ার চেষ্টা করবেন, তাতে দেখবেন যে আপনার গ্যাসের প্রবলেম দূর হয়ে যাবে এবং ভালো ব্যাকটেরিয়া আপনারা পাবেন। এবং দুধ জাতীয় খাবার আপনি রাতের দিকে নেবেন, তাতে আপনার ঘুমটাও ভালো হবে, বাচ্চার গ্রোথটাও ভালো হবে। সবাই ভালো থাকবেন, মায়েদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন এবং অতিরিক্ত খাওয়ার যে ট্রেডিশন বা টেন্ডেন্সি আমাদের আছে, বিশেষ করে কার্বোহাইড্রেট জাতীয় খাবার, সেটাকে কমিয়ে নিয়ে ব্যালেন্স খাবার খাবেন, তাতে আপনার গর্ভের যে শিশু রয়েছে সে সঠিকভাবে বেড়ে উঠবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।